আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি শাহজালাল মোটর শোরুমের এই সময়ের চার চারটা বাইক কাস্টমারদের পছন্দের বাইক এসেই বলে যে হিরো বাইক লাগবে, টিভিএস বাইক লাগবে, তারপরে হোন্ডা বাইক লাগবে, বাজাজ কোম্পানি বাইক। তো চার ধরনের আলাদা আলাদা বাইক চারটা আছে। এই দেখেন, এটা হচ্ছে হিরো ইগনিটর, আর এটা হচ্ছে টিভিএস স্ট্রাইকার একশো পঁচিশ সিসির বাইক, আর এটা হচ্ছে Honda S P F I one twenty একশো পঁচিশ সিসির বাইক, আর এটা হচ্ছে বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন। তো আপনাদের পছন্দের চার চারটা বাইক নিয়ে চলে আসছি। আপনারা যদি চান হিরো কোম্পানির বাইক তাহলে এটা কিনতে পারেন হিরো ইগনিটর, আর যদি চান আপনারা টিভিএস কোম্পানির বাইক কিনবেন তাহলে এটা হচ্ছে টিভিএস স্ট্রাইকার একশো পঁচিশ সিসির বাইক, আর যদি চান হোন্ডা কোম্পানির বাইক তাহলেও আছে, চার চারটা বাইক আছে। তো আপনারা আসলে আমাদের শোরুমে এসে বলেন, কেউ বলেন স্ট্রাইকার লাগবে, অনেকে বলেন যে হিরো গ্ল্যামার লাগবে, তারপরে আপনারা অনেকে বলেন যে হিরো ইগনিটর বাইক লাগবে, আছে এটাও আছে হোন্ডা এসপি, যার জন্য প্রতিদিন আমাকে প্রায় চার থেকে পাঁচজন কাস্টমার আমাকে বলেন ইউটিউব চ্যানেলে এই বাইকটা লাগবে, ইনশাল্লাহ ওটা চলে আসে। তারপরে আছে বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন, আপনাদের পছন্দের যে বাইক সেটা হচ্ছে বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন, দুই বছরের নাম্বার করা। তো শুরুতে আমরা যেটা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে এই বাইকটা। আমরা শুরু করবো হিরো ইগনিটর দিয়ে। এটা হচ্ছে Hero Ignitor I three S bike, এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, অনলি আঠাইশ হাজার কিলোমিটার। আর এই বাইকটা অনটেস্ট অবস্থায় আছে। এমন একটা বাইক যে এই সময়ের হিরো গ্ল্যামারের পরেই যে বাইকটার চাহিদা সেটা হচ্ছে হিরো ইগনিটর। বলা যায় একই রকমের বাইক, জাস্ট সাউন্ডের একটু ব্যবধান আছে। তো এই বাইকটা এই মুহূর্তে আমাদের শাহজালাল মোটর শোরুমে অনটেস্ট অবস্থা আছে। আপনারা যারা হিরো ইগনিটর বাইক কিনতে চান শাহজালাল মোটর শোরুমে এসে এই বাইকটা আপনার টেস্ট দিতে পারেন। এই দেখেন সামনে টায়ারটা একদম নতুন অবস্থায় আছে, দুই হাজার বাইশের মডেল, আঠাইশ হাজার কিলোমিটার রানিং, বাইকটা অনটেস্ট অবস্থা আছে। চাইলে আপনি আমাদের শোরুমে এসে বাইকটা দেখতে পারেন। আর যদি ভাই আপনি বাইকটা কিনেন সরাসরি আপনি ফার্স্ট মালিক হয়ে যাবেন। আপনি যদি এই বাইকটা নিউ শোরুম থেকে কিনতে যান তাহলে আপনাকে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার উপরে কিনতে হবে, বাট আমাদের শোরুমে আসলে আপনি এই বাইকটা অনটেস্ট অবস্থায় কিনতে পারবেন অনলি পঁচানব্বই হাজার টাকা। তারপরে আমাদের শোরুমে আসবেন, এসে বাইক দেখবেন, ভালো করে টেস্ট দিবেন, যদি আপনার চয়েস হয় তাহলে আপনি দাম অবশ্যই কিছুটা কম বেশ করতে পারবেন। এই মুহূর্তে হিরো ইগনিটর বাইকটা অ্যাভেলেবেল আছে। তো পরবর্তীতে আছে এই সময়ের সবচেয়ে চাহিদাপূর্ণ যে বাইক সেটা হচ্ছে টিভিএস স্ট্রাইকার। এটা হচ্ছে একশো পঁচিশ সিসি বাইকের মধ্যে টিভিএস কোম্পানির ওয়ান অফ the best একটা বাইক, তেল সাশ্রয়ী, বাজেট উপযোগী এবং কমফোর্টেবল রাইডিং। যারা রাইড করতে ভালোবাসেন, এই দেখেন রাইড শেয়ারিং করতে একসাথে তিনজন নিয়ে পুরো ফ্যামিলি নিয়ে আপনি রাইড করতে পারবেন। বাইকটার সামনের টায়ারটা দেখাও, এই দেখেন একদম নিউ টায়ার লাগানো আছে। তো বাইকটা অন টেস্ট, দুই হাজার চব্বিশের মডেল, অনলি আট হাজার কিলোমিটার রানিং। আপনি কি যদি কিনতে চান আমাদের শোরুমে আসবেন, এসে বাইকটা দেখতে পারেন, একদম সুপার ফ্রেশ। ওইদিকে নিয়ে আসো, এই দেখেন বাইকের কন্ডিশনটা, কোনো একটা স্পট পাবেন না, একদম নতুনের মতো একটা বাইক আছে, দুই হাজার চব্বিশের মডেলের বাইক। এই বাইকটার বর্তমান মার্কেট প্রাইস প্রায় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, বাট আমাদের শোরুমে আসলে আপনি পেয়ে যাবেন অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা। আমাদের শোরুমে আসবেন, এসে ভালো করে বাইক দেখবেন, টেস্ট দিবেন, চলে চলে আপনি অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। এদিকে নিয়ে আসো, বাইকটার কন্ডিশনটা দেখাও তো, এই দেখো কোন একটা স্পট নাই, একদম শোরুম কন্ডিশনের একটা বাইক। তো যদি আপনি এই বাইকটা কিনেন আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। আপনাকে বাইক টাকা দিয়ে কিনে আবার নাম টাকা হওয়ার জন্য আবার নয় হাজার টাকা পে করতে হবে না, সরাসরি আপনি ফার্স্ট মালিক হয়ে যাবেন। তো এই মুহূর্তে যারা আসছিলেন আমাদের শোরুমে, গত কয়েকদিন হলো যারা আসছিলেন এই বাইকটার জন্য, আপনাদের উদ্দেশ্য করে বলছি আপনারা আমাদের শোরুমে চলে আসেন। এই মুহূর্তে আপনাদের পছন্দের বাইক টিভিএস স্ট্রাইকার বাইকটা আমাদের শোরুমে চলে আসছে। বাইকটা অন টেস্ট, আপনি যে কোনো সময় নাম্বার করতে পারবেন, অথবা আপনি অন টেস্ট অবস্থায়ও বাইকটা চালিয়ে যেতে পারবেন। তো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, আপনারা আমাদের শোরুমে এসে বাইকটা দেখতে পারেন। আর প্রাইস ফিক্সড নয়, বাইকটা টেস্ট দিবেন, চয়েস হলে আপনি অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। তারপরে আছে হুন্ডা কোম্পানির এই সময়ে সবচেয়ে জনপ্রিয় যে বাইক, সেটা হচ্ছে Honda S P F I one twenty five সিসির একটা বাইক। এই পর্যন্ত যতগুলো বাইক আছে হুন্ডা কোম্পানি, এটা বলা যায় বেস্ট একটা বাইক। আর এই বাইকটা তেলের জন্য সুপার বলা যায়, এক লিটারে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি কিলো অনায়াসে চলে যাবে। বাইকটা দারুণ ফিচারের বাইক আছে। এই দেখেন সামনের দিকে হাইপার এলইডি লাইট লাগানো আছে। আর এদিকে দেখেন টায়ারটা আর সাসপেনশনটা দেখেন তো, এফআই সুবিধা দেখায় আপনি তেলের জন্য অনেকটা সুবিধা হবে। আর এটা হচ্ছে পাঁচ গিয়ারের বাইক, বাইকটা অন টেস্ট। এদিকে নিয়ে আসো, দেখাও তো বাইকটার লুকসটা দেখাও। এই দেখেন কোন একটা স্পট নাই, একদম সুপার ফ্রেশ শোরুম কন্ডিশনের অবস্থা আছে। এই বাইকটা মার্কেট প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, বাট আমাদের শোরুমে আসলে আপনি পেয়ে যাচ্ছেন অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। বাইকটা অনলি দশ হাজার কিলোমিটার, দুই হাজার পঁচিশের মডেল অন টেস্ট। চাইলে আপনি নাম্বার করে নিতে পারবেন অথবা এই অবস্থায় নিতে পারবেন। আমরা অনেক সময় নাম্বার করে দেই, আমাদের সবগুলো বাইকে আমরা অনেক সময় নিজ দায়িত্বের নাম্বার করে দিই, আপনি জাস্ট টাকাটা দিবেন। তো এই বাইকটা নিউ কালেকশন, আপনারা যদি হুন্ডা কোম্পানির হুন্ডা এসপি বাইকটা কিনতে চান সরাসরি শোরুমে চলে আসবেন, অথবা আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কল করতে পারেন। আপনাদের পছন্দের বাইকটা এই মুহূর্তে আমাদের শোরুমে আসে। তো পরবর্তীতে আছে বাজাজ কোম্পানির বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন, এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, অনলি তেইশ হাজার কিলোমিটার রানিং, দুই বছরের নাম্বার করা, স্মার্ট কার্ড যে ডিজিটাল নাম্বার লাগানো আছে। এই দেখেন সামনে টায়ারটা, বাইকটা একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। এটা হচ্ছে এন্টি স্কিড ব্রেকিং সিস্টেম, মনে করেন আপনি পিছেরটা ধরলে সামনেটা হবে, সামনেটা ধরলে পিছনে হবে, এইরকম ব্রেকিং সিস্টেম অবস্থা আছে। আর বাইকটা আসলে তেলের জন্য ভালো, যারা হান্ড্রেড টেন সিসি ব্যবহার করেছেন ডিসকভার, তারাই জানেন এটা এটা মূল্য কি আর এটা কতটুকু কমফোর্টেবল রাইডিং অবস্থা আছে। তো অবশ্যই এই বাইকটা দুই বছর নাম্বার করা, এই বাইকটা প্রায় হচ্ছে আমরা এক লক্ষ বিশ হাজার টাকা। আমাদের শোরুমে আসবেন, এসে ভালো করে বাইক দেখবেন, চেষ্টাই দিবেন, চলে অবশ্যই আপনি দাম কম করতে পারবেন। এই মুহূর্তে আপনাদের পছন্দের চার চারটা বাইক নিয়ে আসলাম। আপনারা যে কোম্পানির বাইকটা, যে ভ্যারিয়েন্টের বাইকটা চান আপনারা পেয়ে যেতে পারেন। দেখেন, আপনি যদি চান হিরো কোম্পানির বাইকটা, হিরো টিভিএস এর জন্য টিভিএস স্ট্রাইকার এবং Honda company Honda S P F I, Bajaj কোম্পানির বাজাজ ডিসকভার। এইগুলা হলো আমাদের যে লো বাজেট রেঞ্জ, যাদের মনে করেন এক লক্ষ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার উপরে আছে তারা দেখতে পারেন। এই বাইকগুলা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তো আপনারা দেরি না করে শাহজালাল মোটর বাইক শোরুমে চলে আসবেন। আর বাইকগুলো একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মিটার। আপনি বাইক কিনবেন, লং টাইম ব্যবহার করতে পারবেন। আসলে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ বাইকগুলা আর মিটার টেম্পারিং ছাড়া বাইক কিনতে হলে সিলেটের নাম্বার ওয়ান মোটরসাইকেল শোরুম শাহজালাল motor bike শোরুমে চলে আসবে। address টা হচ্ছে, অনেকে বলেন যে আমাদের ঠিকানাটা কি, address হচ্ছে কদমতলি। আপনি চলে আসবেন কদমতলি ওভারব্রিজের নিচে, ওখানে বলা হয় বান বলা হয়। বান থেকে আপনি পয়েন্ট দিকে পয়েন্টের দিকে আসলেই এসে যাবেন আমাদের শাহজালাল মোটর বাইক শোরুমে। যদি আপনি কদমতলি পয়েন্ট থেকে আসেন তাহলে jokigoinge Road দিয়ে এইদিকে আসে, সামনে একটু আগে দেখতে পাচ্ছেন আমাদের শাহজালাল মোটর বাইক শোরুম। এদিকে দেখাও, এই চলে আসবেন, ঠিক সেন্টারে আছে। তো ধন্যবাদ। এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই পেজটিতে লাইক কমেন্ট ফলো করে দিবেন। আর ভালো মানের বাইক কিনতে হলে শাহজালাল মোটর বাইক শোরুমে চলে আসবেন। ধন্যবাদ আবারও সবাইকে।